আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন একটা সুন্দর একটা ভিডিও। এটা অনেক সুন্দর ব্লগ ভিডিও। আমরা এখন যাচ্ছি চুয়াডাঙ্গা হইতে ঢাকা রাজধানী, অতএব আমাদের চুয়াডাঙ্গা থেকে আমরা যাচ্ছি ঢাকা রাজধানীতে আমার পরিবার নিয়ে, আমার ভাই বোন ওদেরকে নিয়ে চিকিৎসা করার জন্য। খুব সিরিয়াস রুগী নিয়ে যাচ্ছি। তো অবশ্যই আর আরেকটা কথা বলি, ঢাকাতে নাকি টাকা ওড়ে সকলেই বলে। তো আমি যাচ্ছি ঢাকায় কেমন করে টাকা ওড়ে এটাও দেখতে যাবো, শুনতে যাবো আসলে কি টাকা ওড়ে না। এটা আমি ফান করলাম, কিছু মনে করবেন না। আর আরেকটা কথা বলি, আমরা যাচ্ছি যেহেতু রুগী নিয়ে, তো টাকা আমরাই ওড়াতে যাচ্ছি। তো দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আমার আপনাদেরকে দেখাচ্ছি, এটা এই যে ওয়াশরুম পাশে, এটা ওই যে পাশেই এটা কমিটমেন্ট, এটা আমরা যেইটায় আছে কোচে, এটা এসি কোচ পাশেরটাই। তো অনেক সুন্দর, অনেক কোনো ঝেঁকি নেই, কোনো সমস্যা নেই কোনো। আর নর্মাল কোচ যেগুলো হয়, এই বাদাম আছে, এই ছোলা আছে, এই বাদাম, ওই চানাচুর, এই ঝুরি ভাজা, এগুলো বলে, তো ঘুম হয় না। আর যদি আপনি এসি কোচে যান, আপনার কোনো ডিস্টার্ব নেই, টিকিটের কোনো প্যারা নেই, ইয়ে নেই। যাক, আমরা অনলাইন টিকিট কাটে আমরা ট্রেনে উঠেছি, অবশ্যই যাচ্ছি। তো দেখতে থাকুন, এই যে যারা সারাদিন পরিশ্রম করে তাদের থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, তারা দেখুন এই যে স্টেশনে শুয়ে আছে। তো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, এখন যাচ্ছি। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। অনেক সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তো যেতে যেতে হঠাৎ করে দেখছি অল্প বৃষ্টি, তো বৃষ্টিতে অবশ্যই অনেক সুন্দর লাগবে। আপনারা পাশে থাকবেন, অনেক ভালো লাগবে আমাদের ভিডিওটা। আর অনেক সুন্দর জার্নি হয়েছে আমাদের, অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে। অবশ্যই ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। আসলে আপনার জার্নি করার জন্য মনে হয় যদি আপনার কার রুগী থাকে বা পরিবারে কেউ অসুস্থ থাকে, আমার কাছে একটা জিনিসই সেটা ভালো লাগে অবশ্যই, কোনো প্যারা নেই। আপনার যদি বাথরুম লাগে, প্রস্রাব লাগে, অবশ্যই ট্রেনের জার্নিটাই একদম ভালো জার্নি, সফলতার জার্নি। অবশ্যই আমি মনে করি যে আপনারা ট্রেনে যাওয়াটাই বেটার। তো আমরা চলে এসেছি রাত পার করে অনেক শর্ট টাইমে আমরা ভোর 5টায় পৌঁছে গিয়েছি। আমরা যেহেতু 12টার পরে ট্রেনে উঠছিলাম, তো অনেক সুন্দর পদ্মা সেতু এই ট্রেনটা এসছে। তো অবশ্যই আপনারা যারা ট্রেনে আসতে চান অবশ্যই আসবেন, ট্রেন জার্নিটা খুব সুন্দর জার্নি। তো এই যে কমলাপুর স্টেশনে আমরা পৌঁছে গেছি। তো আমাদের রুগী আছে অনেক পেছনে, ওরা হাঁটতে পারছে না, যেহেতু ওরা রুগী অনেক সমস্যা, যার জন্য কি আমি এসেছি ওদের সাথে, ওদেরকে নিয়ে এসেছি। আমার পরিবার আছে, আমার ওয়াইফ, আমার ছেলে মেয়ে, আমার ভাই, আমার ভাবি, হ্যাঁ, তো ওর বোন, সকলে এসছে। তো দেখুন এই যে এটা, এই ট্রেনটা এসেছে, এই ইঞ্জিনটা ঘোরাবে, ঘুরিয়ে সামনে নেমে নেওয়ার পরে আবার এই ট্রেনটা ছেড়ে যাবে এখান থেকে। তো আমরা এই যে দেখতেছেন চলে এসেছি। তো এই যে আমরা তো আপনার ভিডিও দেখতে থাকুন, অনেক সুন্দর ভিডিও, অবশ্যই অনেক ভালো লাগবে আপনাদেরকে মনে হয়। এই যে আমরা এই হসপিটালে আমরা এসেছি, হসপিটালে আপনারা মালিবাগ মোড়ে হসপিটালটা খুব সুন্দর। এখানে আমার মাকেও ট্রিটমেন্ট করাইছি, খুব আমার মা আল্লাহর রহমতে সুস্থ আছে। আপনারা চাইলে যদি কেউ হার্ট বা মেডিসিন অনেক ভালো ভালো এখানে অবশ্যই ঢাকা শহরে যদি আপনি আসেন, এখানে ট্রিটমেন্ট করলে অবশ্যই আপনার ট্রিটমেন্টটা ভালো হবে। আপনি অবশ্যই কোনো প্যারা নেই, এই জায়গায় আসলে ট্রিটমেন্টটা আমি আশা করি অবশ্যই অনেক ভালো হবে। আপনারা সকলেই চলে আসতে পারেন, অনেক ভালো হবে। ওতে আমরা এই যে রিক্সা চড়ে যাচ্ছি, দুইটা রিক্সা নিয়েছি। রিক্সাতে আসলেই ঢাকা শহরে কথায় আছে, ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে, এই নীল লাল শহর দেখা পরাণ জোড়াইছে, ঢাকা শহর আইসায় আমার পরাণ জোড়াইছে। যাই হোক, ঢাকা শহরে আসলে পরাণ জোড়ানোর আগে টাকা খরচ করতে হবে, অনেক টাকা লাগে ঢাকা শহরে, মিনিটে মিনিটে টাকা, ঘন্টায় ঘন্টায় টাকা। তো আমরা এই যে যাচ্ছি হোটেলে, আমরা যাব। এই হোটেলটা অনেক সুন্দর স্থান, আপনার স্থান ফকিরাপুল প্লাস আরামবাগ মোড়ে যে হোটেলটা খুব সুন্দর। আপনারা আসলে আসতে পারেন। এসি রুম 2500 টাকা নেয়, আর সিঙ্গেল রুম 1600 টাকা, মানে এসি বাদে, সরি এসি বাদে। তো অনেক সুন্দর, আমরা গিয়েছিলাম ওখানেই হোটেলে উঠেছিলাম। তো দেখুন, আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে তো ঢাকা শহরে একটু ফাঁকাই পাওয়া যায়, তো রিক্সায় অনেক সুন্দর লাগলো। আর ঢাকা যদি বলা যায় রাজধানী, ঢাকা রাজধানী, সেটা হচ্ছে রিক্সার রাজা, মানে রিক্সার শহর ঢাকা। হ্যাঁ, তো অবশ্যই রিক্সা, অনেক টোটো, রিক্সা, অটো গাড়ি অনেক সুন্দর। তো এই দেখেন ফুল, এগুলা ফুল গাছ, ঠিক আছে। এখানে যে ফুল বিক্রি করছে, এটা আরামবাগের মোড়ে পাশেই। এই হোটেলে আমরা যাব, আপনারা অবশ্যই আসতে পারেন ছুটে, অনেক সুন্দর। তো অনেক সুন্দর, প্রায় সন্ধে সন্ধে ভাব। তো ওই পাশে দেখতেছি অনেক দোকান, মানে ফুটপাতের দোকান, গেঞ্জি, ছোট বাচ্চাদের প্যান্ট, জামা কাপড় সবই আছে এই জায়গাটায়। খেলনা দেখেন অনেক চিপ রেটে। আপনারা অবশ্যই যদি কখনো ঢাকা শহরে আসেন, যদি কমলাপুর স্টেশনের পাশেই এখানে একটা মার্কেট, ছোট্ট মার্কেট, গরিবদের মার্কেট। এই মার্কেটে অনেক দাম কম, খেলনা টেলনা, বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি যদি আসেন কিনতে অবশ্যই কিনবেন। তো আমরা কিনেছিলাম আমাদের ছেলে মেয়েদের জন্য। অবশ্যই একটা গেঞ্জি প্যান্ট এই 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 100 টাকা। হ্যাঁ, তো অনেক সুন্দর সুন্দর প্যান্ট গেঞ্জি। এই যে এখানে আইসক্রিম বিক্রি করতেছে, অনেক সুন্দর। তো আমি অনেক সুন্দর শার্ট করে এখানেই। তো আমরা এই যে দেখেন আমরা চলে এসেছি হোটেলে, তো উঠতেছি। অবশ্যই আপনারা চলে আসবেন হোটেলে।
আমার বাবা ঢাকা এসেছে ডিম খাওয়ার জন্য।
তো হোটেলের নিচে আছি, তো অবশ্যই দেখতে থাকুন।
কেন বাবা ডিম খাওয়ার জন্য এসছো?
আমার ছেলে কি বলে।
বলো। হ্যাঁ না গাড়ি সবাই দেখুন, আমার বাবা এসেছে ডাক্তার দেখাতে, সবাই দেখুন। এই
তো আমি এখানেই শেষ করছি ভিডিওটা, যেহেতু আমাদের ভিডিও শেষ।
আবু লিফট দেখো তাসিন।
তো অবশ্যই আমাদের ভিডিও কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, বেল বাটন চাপ দেবেন, অবশ্যই পাশে থাকবেন। সকলকে অনেক ধন্যবাদ।